গোপন খবরের ভিত্তিতে Bishalgarh থানার পুলিশ বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত Bishalgarh থানার অন্তর্গত নেহালচন্দ্রনগর, ধনছড়ি, লেম্বুতলি, হাজারি চৌমুহনী এলাকায় সাতখান প্লটে অভিযান চালিয়ে সরকারি ভূমিতে গড়ে ওঠা গাঁজা বাগান ধ্বংসের অভিযানে নামেন। এদিনের অভিযান চালিয়ে চব্বিশ হাজার গাঁজা গাছ ধ্বংস করে পুলিশ। অভিযানে ছিলেন Bishalgarh থানার ওসি সঞ্জিত সেন সহ টিএসআর জওয়ান, এসপিও সহ বিশাল পুলিশ বাহিনীরা। যদিও একাংশ জনগণের অভিমত, পুলিশ যদি প্রতিনিয়ত গাঁজা বাগান ধ্বংস করে তারপরেও সিপাহীজলা জেলায় এই গাঁজা বাগান ধ্বংস করে শেষ করতে পারবেন না।
আজকে সকালবেলা আমরা Bishalgarh থানার পক্ষ থেকে থানার অফিসার, হোম স্টাফ, টিএসআর সহকারে আমরা নেহালচন্দ্রনগর, ধনচুরি, লেম্বুতুলি, হাজারি চৌনি এলাকাতে গাঁজা বিরোধী অভিযানে গাঁজা যে প্ল্যান্টেশন করা হয়েছিল সেই প্ল্যান্টেশন ডেস্ট্রয় করার জন্য আমরা বেরিয়েছি। সকাল থেকে আমাদের কাটিং চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন পর্যন্ত আমরা প্রায় ষাটটা প্লটের মধ্যে ষাটটা প্লটে আমরা ডেস্ট্রয় করেছি প্রায় চব্বিশ হাজারের মতো গাঁজা গাছ প্ল্যান্টের ইমেচিউর, এখনও মেচিউর হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলা, এগুলো আমরা ডেস্ট্রয় করছি। এগুলা মেনলি সম্ভবত ফরেস্ট ল্যান্ডের মধ্যেই হয়েছে। তো আমাদের অভিযান চলছে, আরও আমাদের কাছে ইনফরমেশান আছে, আরও প্লট আছে সামনে, আমরা সেগুলোও ডেস্ট্রয় করব।